আমি সব কিছু লাগিয়ে নিলাম, এখন চেক দেওয়ার পালা। তো দেখুন এটা আমি এক দুই নাম্বার চ্যানেল লাগিয়েছি।
Hello check check hello hello check hello hello check check hello hello check hello.
তো এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি আপনাদের কারোর এরকমের সমস্যা হয়, আমি যেভাবে বললাম যে এই যে মনে করেন আমি হ্যালোটা বললাম, এই হ্যালোটা একদম নাকের মধ্যে আসছে, ক্যাশ ক্যাশ করছে, মনে করেন যে ভোল্টেজ নাই, লো ভোল্টেজে মাইক বাজালে যেমন দম দিয়ে দম দিয়ে মানে বিচ্ছিরিভাবে সাউন্ডটা বাজে, ওরকম একটা অবস্থা ছিল। তো এইটা হচ্ছে বিষয়। তো আপনারা যদি চান আপনাদের সেটগুলো বা যারা এগুলো শিখতে চান জানতে চান, এই ভিডিওটা দেখলে বা যেভাবে বললাম এই নির্দেশনা যদি কাজ করেন তাহলে কিন্তু হবে। তাহলে কি বললাম যে প্রথমে আপনারা বায়োসটা মাপ দিবেন, এই মাইনাসে ধরবেন মাইনাস প্রুফ, আর এইটা এই বেজে ধরবেন হচ্ছে প্লাস প্রুফ, মানে মিটারের এই যে মিটারটা দেখতে পাচ্ছেন এইটা আর এ ধরবেন। আর এখানে আপনারা ডিসি ভোল্ট দুই হাজার মিলি ভোল্টে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেম এই কেস, যদি বায়োস ওকে থাকে, এরপরে দেখবেন ইনপুটে গ্রিড দিবেন, এরকমের ইনপুটে এখানে গ্রিড দিবেন। গ্রিড দিলে যদি দেখেন যে আপনাদের, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে একটি Ahuja ষাট amplifier রিপেয়ারের ভিডিও নিয়ে আসলাম। আসলে এটা নিয়ে অনেক সময় গোটাগুটি করছি, অনেক প্রেশার গেছে, এটার পর থেকে এখনও কমপ্লিট হয়নি, মানে রোগ ধরা হয়েছে জাস্ট, এখনও আপনার ই করা হয়নি, মানে সেটিং করা হয়নি। তো এইটার সমস্যা কি ছিল? এটার সমস্যা ছিল যে আমি যদি হ্যালো বলি বা কোনো গান প্লে করি, তো এইটা থেকে কোনো সাউন্ড মানে আপনার ক্লিয়ার বেরোচ্ছিল না, জাস্ট নাক নাকের মধ্যে রাখে এটা মানে কথা বলে যেমন হয় ফ্যাস ফ্যাসে আওয়াজের মতো এরকম বেরোচ্ছিল। প্লাস আর যখন আমি এখান থেকে বেস দিচ্ছি, বেস দিলে বেস নিচ্ছে না, হ্যাঁ ওটা ডিস্টার্ব, মানে সাউন্ডের কোয়ালিটি খুব খারাপ, বিচ্ছিরি। তো প্রথমে এটার কি করেছে, এটার বায়োসটা মাপ দিছি, তো বায়োস বল ঠিক আছে, এটার বায়োস বল ঠিক আছে। তো ট্রানজিস্টর মেপে দেখার পরে ট্রানজিস্টর ওকে আছে। তারপর আমি অন্য ট্রানজিস্টর দিয়ে দেখলাম যে আসলে কাজ হয় কি না, তো আসলে কাজ হচ্ছে না, মানে ওই পাওয়ার ট্রানজিস্টর ঠিক আছে মাপার পরে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে এখানে সমস্যা। তো এখান থেকে কি করছি দেখুন, এখান থেকে মেইন যে ইনপুট আউটপুট আছে আপনার এই ভলিউমের সঙ্গে বেস্ট এই সার্কেলের সঙ্গে, তো মেইন আউটপুটের তার ইনপুটের তার কিন্তু আমি খুলে দিছি। খুলে দেওয়ার পরে আমি এক্সট্রা একটা মনোসকেট দিয়ে মোবাইল দিয়ে বাজানো, যদি মোবাইলে কর দেখুন, আর লাইন দিয়ে দেওয়ার পর দেখি সেম কেস, তার মানে আমার বেস্টিবল ওকে। তো এরপরে প্রত্যেকটা রেকটি আপনাদের এদের একটি আছে, এই রেকটিফায়ার, তারপরে আপনার ডায়োড, তারপরে ট্রানজিস্টর, এগুলো মাপ দিতে দিতে হঠাৎ দেখি এক এইখানে যে সি আঠারো যে ট্রানজিস্টরটি থাকে, সে সরি সি পনেরো আঠারো পনেরো, এই দেখুন এই যে এই যে ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, এই যে আঠারো পনেরো ট্রানজিস্টরটি, তো এই ট্রানজিস্টরটি আসলে দেখি মাপে ঠিক নাই। তো এটার মাপের কি অবস্থা সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এটাকে আমি বিশ হাজার কেতে সিলেক্ট করার পর দেখুন মাপ দিলে কি আসে, ওয়ান পয়েন্ট শূন্য ওয়ান, মানে বাংলা ইংলিশ মিশ্রিত। দেখুন দুই সাইডে এক দশমিক দশ বা শূন্য এক এরকমের একটা ওম শো করতেছে, কিন্তু এখানে কিন্তু আসলে শো করবে প্রায় পনেরো থেকে ষোলো হাজারের মতো ওম শো করবে। তো এইটা যখন দেখি সমস্যা হচ্ছে, মানে এরকম ওমসটা শো করতেছে না, তো তখনই বুঝে নিলাম যে এটাই সমস্যা। তো এই ট্রানজিস্টরগুলি কিন্তু আসলে ম্যানেজ করা খুবই সহজ। যাদের এরকমের পঁয়তাল্লিশশো আটের যে amplifier সার্কিট আছে, এই সার্কিটে এই ট্রানজিস্টরগুলো থাকে। এখানে দেখবেন দুটো থাকে। তো দেখুন এখান থেকে একটা আমি খুলে নিয়েছি, এখান থেকে একটা আছে। তো এটাকে লাগানোর পরে এখন আমি যদি লাইন দিয়ে এটাকে প্রেশার দিই, খুব সুন্দর প্রেশার নিচ্ছে। তো দেখুন এটাকে অন করলাম, বাধা দেখাবো না, জাস্ট গ্রিড দেবো, কারণ প্রথমে গ্রিডও নিচ্ছিল না। দেখুন, তো কারণ এটা আর তারপর একটা জিনিস আপনাদেরকে বলি, যখন এটা আপনারা চেক দিবেন অবশ্যই মেইন ইনপুটে আপনারা সোল্ডার দিয়ে ধরবেন। দেখুন এই যে সোল্ডার, এরকম গ্রিড দিবেন, এটা হচ্ছে আপনার কাঠের জন্য, যাক ওটা ওটা বিষয় না। এটা হচ্ছে মেইন ইনপুট, এটা থেকে এটা হচ্ছে মেইন, এটা থেকে এটা সাউন্ড আসে, মানে কন্ট্রোল হয়ে ভেস্টিবল কন্ট্রোল হয়ে এই এই সেকশন থেকে। তো এটাকে আপনারা এখানে গ্রিড দিবেন, গ্রিড দিলে যদি দেখেন যে আপনাদের প্রপারলি গ্রিড আউটপুট করতেছে, তাহলে বুঝবেন যে আপনার এই পাওয়ার সেকশন ওকে। তো পাওয়ার সেকশন যদি ওকে না থাকে তাহলে কিন্তু মেইন এত পরিমাণ গ্রিড কিন্তু এখান থেকে নিবে না। তো এটার জন্য কি, সেই জন্য এইখানে মেইন গ্রিড খুলে আমি আলাদা একটা সকেট লাগিয়ে নিয়েছি টেস্ট করার জন্য। তো এখন টেস্ট করলে ওকে, সাউন্ড বাজালাম, ভালো প্রেশার নিচ্ছে, যথেষ্ট ভালো। দুটো ট্রানজিস্টরে এত প্রেশার নেই, সাধারণ বাংলা সার্কিটে কিন্তু আমরা এরকম প্রেশার পাই না বা কিছু। আর এটা হচ্ছে মেইন বিষয়। তো এখন এটাকে আসলে কি করা হবে, এই ট্রানজিস্টর এটা চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করে লাগানো হয়েছে। তো কারণ এগুলো রোগ ধরতে তো অনেক সময় লাগে, এই জন্য আপনাদেরকে আগে দেখাইনি, তবে রোগটা ধরে সমস্যার সমাধানটা দেখালাম। তবে আমার বেশ খাটাখাটনি করতে হয়েছে, কারণ ও যে নষ্ট হতে পারে বা হবে এটা আসলে আমার মাথায় ছিল না, তো ও নষ্ট হতে পারে। এখনও পর্যন্ত আমার সার্ভিস লাইফে বাদে নাই যে ও নষ্ট, এটা নষ্ট হয়েছে। আঠারো পনেরো যে সি আঠারো পনেরো যে ট্রানজিস্টরটি, এই ট্রানজিস্টরটি নষ্ট হয়েছে দেখি নাই। তো আজকে প্রথমে পালাম, তো এটাকে এখন ফিটিং করে ফেলবো, তারপর দেখা যাক কী অবস্থা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব কিছু লাগিয়ে নিলাম, এখন চেক দেওয়ার পালা। তো দেখুন এটা আমি এক দুই নাম্বার চ্যানেল লাগিয়েছি,
Hello check check hello hello check hello hello check check hello hello check hello.
তো এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি আপনাদের কারোর এরকমের সমস্যা হয়, আমি যেভাবে বললাম যে এই যে মনে করেন আমি হ্যালোটা বললাম, এই হ্যালোটা একদম নাকের মধ্যে আসছে, ক্যাশ ক্যাশ করছে, মনে করেন যে ভোল্টেজ নাই, লো ভোল্টেজে মাইক বাজালে যেমন দম দিয়ে দম দিয়ে মানে বিচ্ছিরিভাবে সাউন্ডটা বাজে, ওরকম একটা অবস্থা ছিল। তো এইটা হচ্ছে বিষয়। তো আপনারা যদি চান আপনাদের সেটগুলো বা যারা এগুলো শিখতে চান জানতে চান, এই ভিডিওটা দেখলে বা যেভাবে বললাম এই নির্দেশনা যদি কাজ করেন তাহলে কিন্তু হবে। তাহলে কি বললাম যে প্রথমে আপনারা বায়োসটা মাপ দিবেন, এই মাইনাসে ধরবেন মাইনাস প্রুফ, আর এইটা এই, এই বেজে ধরবেন হচ্ছে প্লাস প্রুফ, মানে মিটারের এই যে মিটারটা দেখতে পাচ্ছেন এইটা আর এ ধরবেন। আর এখানে আপনারা ডিসি ভোল্ট দুই হাজার মিলি ভোল্টে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেম এই কেস যদি বায়োস ওকে থাকে, এরপরে দেখবেন ইনপুটে গ্রিড দিবেন, এরকমের ইনপুটে এখানে গ্রিড দিবেন। গ্রিড দিলে যদি দেখেন যে আপনাদের গ্রিড নিচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনাদের এই সার্কিটে যে কোনো পার্টসে সমস্যা, সেতে আপনার ইনপুট চপারে হোক বা ড্রাইভার ট্রানজিস্টরে হোক বা এই যে রেকটিফাই যা আছে যেখানে এই ধরনের যাতে হোক, সমস্যাটা এখানেই। তো এভাবে আপনারা চেক করবেন। আশা করি পার্ট টু পার্ট দেখলে আপনাদের এই সমস্যা সমাধান করতে অনেক আপনাদের সুবিধা হবে। তো সমস্যা ছিল কিন্তু মাত্র আমার এই একটা ট্রানজিস্টরে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন।